নমস্কার বেগ্গুনরে, আঁরা এহন ইনানী যাইর।
বন্ধুগণ, সারাদিন ফেট ফিট্টে জ্বর বাড়ি গিয়ে আরেক জ্বালানি। অনেকদিন ফর আম্মা জরিনা অর্ক অনামিকা ঐশনিকা বিয়াগ্গুনর সাথে লই যাইয়ুম বইদে ইনানী। তাহলে বন্ধুগণ, আঁরা যেডে যাই এডে সুন্দর সুন্দর অই যাগই, মজা নাই দে জিনিসও মজার অই যাগই। তাই মোবাইলর ব্রাইটনেস ফুল গরি বইয়ো ধৈর্য ধরি আঁই ভিডিও শুরু গরি, আর অনরা ভিডিওগান চাইবান দে ফুরাফুরি। তো মেকআপ গইত্তাম, হত ম্যাচিং ম্যাচিং হঅর গাত দিতাম। এহন যুগ ইবা গিয়ই, এহন ফোয়ারে কি ফরাইম, হন্না ফরাইলে গরম ন উডিবো, এক্সট্রা প্যাম্পাস হোয়া লাগিবো, ইন লই চিন্তা গরা ফরে। যাই হোক, প্রথমে আঁর মাম্মামরে রেডি গরাই দি, কাল নাগিনী আর রাসেল ভাইপার দুনোজনে রেডি অই বাইরে চলি আইস্যি। আঁরা বেগ্গুনে জানি রাইত দিন হষ্ট গরিলে আস্তে আস্তে খুলি যাগই ভাগ্যের চাকা। আগে থেকে বাইরে চলে আসে হালাডুনি অনামিকা।
নমস্কার বেগ্গুনরে, আঁরা এহন ইনানী যাইর।
এরপরে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে কুতুপালং পালং জেনারেল হসপিটালের সামনেত্তুন গাড়িত উঠিলাম। আর আজিয়া এই ভ্রমণ শুধু আঁরার নয়, মাম্মামেরও আজিয়া প্রথম সমুদ্র ভ্রমণ। আর আজিয়া আঁরার সাথে যেহেতু আঁর ছোট আন্টিও জয়েন গরিবো, তাই তাড়াতাড়ি চলি আইস্যি কোটবাজার অফি বিউটি পার্লারে। এদিকে আঁরা আইবার আগে আঁর গুরা মিক্কা মাসিতো ভাই রেডি, কিন্তু বিটিএস লাভার অফি করিম এহনো কনফিউশনত, ইবা এহনো বুঝি ন ফারে হন ড্রেসর সাথে ইবা হন কালারর জুতা ফরিবো। এহন কনফিউশনত থাকি ফরি গিয়ে ডিপ্রেশনত, আর সেই সাথে চুগর ফানি নাগর ফানি একেবারে সমান অই গিয়ে। যাই হোক, অফির আধা ঘন্টা মায়া কান্না শেষ গরি জুতা ফরি বাইর অইলাম। ও মোর খোদা, এহন দেখি অফি পার্লারর গেট আর বাঁধি ন ফারি, টান দরজারে আঁই উগ্গো মাইলে দরজায় টান আঁরে উগ্গো মারে। তারপরে হষ্ট বিষ্ট গরি টেনে টুনে এক ফাট লই আরেক ফাট বাজাই দিয়েনে তালাও মারি দিলাম। তাহলে টাটা বাই বাই, চলো এবার টমটমে উঠে যাই। বৃষ্টির দিনত ঘুরাঘুরির কিন্তু আসল মজা অইলদে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ। চারিদিকে সবুজ গাছপালা, সাথে কৃষ্ণচূড়ার কদম ফুল, বেগ্গিন মিলে এক অপরূপ সৌন্দর্য। এইসব সৌন্দর্য চাই চাই টানা আধা ঘন্টা পর পৌঁছে গেলাম ইনানী বিচ পয়েন্টে। কিন্তু এন্দেক্কা মজার বিষয় আছে ভাই, ইয়ান অইলদে কি, আগে গাড়িত্তুন লামিয়েনে বুড়ুর গরি মিক্কা যাইনে ঢুকিতাম বই অথবা বেড়াইতাম বই, কিন্তু এহন ভাই সেই সুযোগ নাই। এহন গাড়িত্তুন নামিয়েনে আগদি ধরা ফরে দে ফোয়া। যাই হোক, এইসব মুহূর্ত গেলে কিন্তু আসলে জীবনের পূর্ণতা। আরেকখান মজার বিষয় অইলদে আঁর মাম্মামরে লই যদি দুনিয়ার আরেক কুলত যাইগই, তবু ইবার ঘুম ন ভাঙিবো। এতটুকু ফথ ভাঙাচুরা রাস্তা হনো রকম গুজ্জে মুজ্জে আইলাম, কিন্তু এহন ইবা ঘুমত। আর বিচত নামিবার ফর যদি এডে কিছু হাইতো চন, তইলে তো ভাই নিজরে নিজে কুরবানি দি ফেলা ফানাইবো। কারণ উফরত্তুন বারে নিচে আরো দাম বেশি। এইসব শুনিয়েনে ছোড আন্টি দোয়ানত্তুন কিছু কিনি লর। আর এদিকে আরেক জ্বালা, আম্মা গালত দিয়ে দে বরফর টুরা, কিন্তু বাইরে দে গরুর নলা। এরপরে কেনাকাটা শেষ গরি বিচত নামি যাইয়ুম বই চিন্তা গইজ্জিলাম, কিন্তু হঠাৎ গরি হালাডুনি হদ্দে সানগ্লাস কিন্নুম। আর সানগ্লাস কেনার হতা শুনিও ভাই আঁর অবস্থা।
আমি পারি না, আর পারি না।
কারণ অনরা আঁর আগর ভিডিও যারা চাইছন তারা অবশ্যই জানন, এই হালাডুনি মার্কেটত গেলে 100তান দোয়ানর 100তান জিনিস চাইয়েনে এক্কান জিনিস লদে। আর আজিও প্রত্যেকটা দোয়ানর জিনিস বেগ্গিন গাড়িতে গাড়িতে এক্কানও মিলাইত ন ফারের। 1 ঘন্টা পর যহন মিলাইত ন ফারের তহন আবার অর্ধেক যেন আবার ফাটাই চশমা লইবার লাই। এরপরে তিনজনে চুগর মধ্যে চশমা লাগাই হাই দাই এনে 150 টিয়া জমা আছে ফান গরি গুরা গুরা আঁডি আঁডি বিচত চলি আইস্যি। এডে যাই যাইতে আঁরা আইবার আগে টেবিল চেয়ার বেগ্গিন ভাঁজ গরি এনে একেবারে চাঁদপুরর ইলিশ ভাঁজ দে এইল্লা গরি এনে বেগ্গুন ফাইল অই গিয়ে। তারপরে মাম্মা আঁরে একটু একটু ঘুরি ঘুরি দেহায়। এডে ভাই এন মজার সময় এক বান্দা হঠাৎ গরি ঠেলা গাড়ি এক্কানর মধ্যে গলার মালা হদুন লইয়েনে হাজির। আর বদ্দল অনরা তো জানন, ওয়াইশালর মুয়ান্দি ভাত আর মাইয়াফোয়ালর মুয়ান্দি কসমেটিক দিলে কেন কেন গরে। এদিকে আঁরার পেছনে ছোট বাবু উগ্গা এক মনত দিয়ে বালি হদুন লইয়েনে খেলা গরে। আর আঁরা ছোট কালে এরকম বিচত গেলে মতো সরাসরি যাইতাম বইতে বালির টালার মধ্যে বালি লইয়েনে খেলা গরিবার লাই। আর এদিকে বিয়াগ্গুন এতক্ষণ চেয়ারত বইতে বইতে নাকি বোরিং লাগে, তাই একটু বিচত যাইবাল্লাই চিন্তা গরিলাম। এডেও শান্তি নাই। দুনিয়ার গাট্টি হদিন বেগ্গিন আঁরে ধরাই দিয়ে। প্রথমে হইলাম হষ্ট গরিলে খুলি যাগই ভাগ্যের চাকা, হঠাৎ করে ফেডা ফাইলাম দে এক্কান 2 টাকা। আর অনামিকা যেহেতু লডং বডং গরি চাইরো মিক্কা ছবি তুলে, তাই খুশি এনে 2 টিক্কা নিবারে দি ফেলাইলাম। আরে বিয়ে হনো হষ্ট ছাড়া দুটি ইনকাম গরিত ফাইতে দিয়ান অইলে কুয়ালত বাজেলর। ও মারে, ও ভাই, ও ভাই, এডে তারা কাণ্ড ঘটি গিয়ে। আঁরা ভাই গুরা থাকিতে বান্ধবী হদিন কিছু ন চিনিতাম।
ওমা, এদিকে প্যারাসিটামল ফাঁকে ফাঁকে দুঁরি দুঁরি বান্ধবী উগ্গো বিরে ফেলাইয়ে। আর ওই তার গেঞ্জির কালার লই তো মনু ইবার গেঞ্জির কালার লই না ডিল্লা দি ইনো আবার ডলি ডলি এনে দেহার। আবার ইবারে যেত্তে ইবা মাবা টানিনে লই যার গই, তুইও সেদি ফিছে ফিছে দিয়ে দে দুঁর। অবুক, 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 ইন কি দেখির দুনিয়াত। কিন্তু অবশেষে ইতারার মাঝে ভাই কিউই নাই, কিছু হইত ন ফারি। তারার মধ্যে সাথে ব্রেকআপ অই গিয়ে। ইতে দুঁরি দুঁরি সামনে মিক্কে যার গই, মাইয়াফুয়া ইতারে কি ফিছে ফিরি দেখি। তাহলে সোনা বন্ধু, সবসময় একখান হতা হই দিয়া নইল যে সময়ের স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, আঁরাও আর এখানে বেশিক্ষণ থাকবো না। তাহলে আজকের মতো বিদায় জানাই। ভিডিও ভালো লাগে থাকলে শেয়ার গরন আর পেজত উগ্গো ফলো গরি দিয়ন না। বাই রে বাই।